Barbie story টাইমে সকাল হয়ে গেছে, চলো দেখে নিই আমাদের বারবি ডলরা কি করছে। সোহিনী মনে মনে একটা ফোন দিয়ে এঁটেছে আজ। শুনছো শুনছো, দাদা ভাই তো একটি মেয়েকে নিয়ে এসেছে, তার নাম মুনমুন। বেশ দেখতে শুনতে বেশ ভালোই মেয়েটা, আর কাজকর্মও খুব ভালো করতে পারে। তুমি কি বলো এই মেয়েটিকে আমাদের বৌমনি করলে কেমন হয়? দাদা ভাইকে একটু রাজি করো না তুমি।
আরে সোহিনী, তুমি তো খুবই ভালো কথা বলেছো, এই জন্যই তো আমি তোমাকে ভালোবাসি এত। দাঁড়াও, দাদাভাইকে ঠিক রাজি করাবো। তুমি মাকে আর বাবাকে রাজি করাও, তারপর আমি দেখছি কি করে দাদাভাইকে রাজি করাতে হয়। দাদাভাইকে রাজি করিয়ে দাদাভাইয়ের বিয়েটা দিতে পারলে মায়ের সব রাগ জল হয়ে যাবে। তাই আমাদেরকে দাদাভাইকে রাজি করাতেই হবে। আর বাড়িতে বিয়ে বাড়িটা হলে কত যে মজা হবে। আমরাও তো ভালো করে বিয়েটা করতে পারতাম, কিন্তু তোমার বাবা মা তো কিছুতেই রাজি হলো না সোহিনী। তাই তো বাধ্য হয়ে বাবা মার বিরুদ্ধে গিয়েই তোমার বিয়েটা করতে হলো।
ওই নিয়ে তুমি আর মন খারাপ করো না, আমরা দাদা ভাইয়ের বিয়েতেই। মুনমুনদি, ও মুনমুনদি, তুমি রান্না করতে পারো? আমাকে শিখিয়ে দেবে গো, আমি একদমই পারি না। মা আমার শেখাচ্ছে, কিন্তু আমি তাও ভালো পারছি না। এ আর এমন কি বড় কাজ বৌদি, চলো তোমায় শিখিয়ে দিচ্ছি। আমি তো বাড়িতে প্রতিদিনই রান্না করতাম। আমাকে বৌদি বলতে হবে না, আমাকে তুমি সোহিনী বলেই ডেকো, আমি তোমার ছোট বোনের মতোই তো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সোহিনী বলেই ডাকবো। চলো এবার সবজিগুলো ভালো করে ভেজে রান্না করবে, দেখবে খুব ভালো হবে তরকারিটা। আরে আজকে মুনমুন রান্না করছে নাকি? মেজো বৌমা একটু শিখে নাও মুনমুনের থেকে কি করে রান্না করতে হয়। রান্না থেকে বেশ ভালোই গন্ধ বেরোচ্ছে মুনমুন, খুব ভালো হয়েছে মনে হচ্ছে রান্নাটা। মেজো বৌমা শিখে নাও মুনমুনের থেকে। হ্যাঁ মা হ্যাঁ, খুব সুন্দর গন্ধ রান্নাটার থেকে বেরোচ্ছে। মা তোমাকে একটা কথা বলবো, যদি তুমি রাগ না করো। হ্যাঁ বলে ফেলো, এত ভনিতা না করে। বলছি মা, মুনমুনের সাথে যদি আমাদের দাদা ভাইয়ের বিয়েটা হয় কেমন হয় মা? মুনমুন তো খুবই ভালো মেয়ে। মেয়েটি খুবই ভালো মা, সমস্ত কাজকর্ম সবই সে করতে পারে, আর দাদা ভাইয়ের জন্য একদম পারফেক্ট হবে মা। কিন্তু তোমাদের দাদা ভাই কি রাজি হবে? সে তো খুবই।
কেন রাজি হবে না মা? তুমি আর বাবা রাজি হলেই দাদাভাই নিশ্চয়ই রাজি হবে। দাঁড়াও, আগে তোমাদের শ্বশুরমশাইকে রাজি করাই, উনি রাজি হন তারপর তুমি তোমার দাদাভাইকে বলো। ঠিক আছে মা, তুমি আগে বাবাকে রাজি করাও, তারপর আমরা দাদাভাইকে ঠিক রাজি করাবো। ছেলেটার বিয়ে হলে পাড়া প্রতিবেশীরা একটু চুপ করবে, তোমরা তো আমাদের জন্য যা করেছো। দাদা ভাইয়ের বিয়েতে পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে খাওয়ালে সবাই কিন্তু আর রেগে থাকবে না মা। মোহনের সাথে মুনমুনের বিয়ের কথাটা ওর বাবাকে বলেই ফেলি, দেখি উনি যদি রাজি হন তাহলে তো একটা বাড়িতে বিয়ে হলে কত আনন্দই না হবে। বলছি ও মোহনের বাবা, ঘুমিয়ে পড়লে নাকি?
কি হলোটা কি গিন্নি, কেন বিরক্ত করছো?
ছেলেটার তো বিয়ের বয়স হলো নাকি, তার তো এবার একটা বিয়ে দিতে হবে।
তা তো দিতেই হবে, একটা মেয়ে খোঁজো।
মেয়ে তো ঘরের সামনেই রয়েছে গো, আমাদের মুনমুনের সাথে মোহনের বিয়ে দিলে কেমন হয়?
মুনমুন সম্পর্কে আমরা কিন্তু কিচ্ছু জানি না গিন্নি, ভবিষ্যতে কোনো সমস্যা হলে তখন। তাছাড়া তোমার ছেলে কি রাজি হবে?
হবে গো হবে, আগে তো তুমি রাজি হও, তারপর তোমার ছেলেও হবে।
দেখো তুমি যা ভালো বোঝো করো, দেখো তোমার ছেলেকে বলে সে কি বলে। ওহ, এখন আমাকে ঘুমোতে দাও তো একটু।
তুমি খালি ঘুমিয়েই যাও, আর কিচ্ছু দেখতে হবে না তোমায়। মুনমুনদি, আমি একটু বেরোচ্ছি, তুমি একটু পুজোটা করে দিও। হ্যাঁ, আর দাদাভাই জানো তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কাজ ছিল বলে কিছু খেয়ে যেতে পারেনি। তুমি দাদাভাইয়ের খাবারটা নিয়ে একটু রাস্তায় দাঁড়িয়েও, দাদাভাই এসে নিয়ে যাবে বলেছে। হ্যাঁ সোহিনী, তুমি যাও, কোনো চিন্তা করো না, আমি সব কাজ করে রাখবো। শাঁখ বাজাই প্রদীপ জ্বালাই এসো মা গো, সংসারের মঙ্গল করো ও গো মা গো। শাঁখ বাজাই প্রদীপ জ্বালাই এসো মা গো, সংসারের মঙ্গল করো ও গো মা। জয় মা জয় মা, শাঁখ বাজাই প্রদীপ জ্বালাই এসো গো মা। সবার মঙ্গল করো প্রভু, এরা আমাকে থাকতে দিয়েছে, এদের সবার মঙ্গল করো প্রভু, তুমি মঙ্গল করো ঈশ্বর।
তুমি যে বললে মুনমুনদি এক্ষুনি আসবে, কই এত দেরি হয়ে গেল, কখন থেকে অপেক্ষা করছি, তাকে তো দেখতে পাইলাম না।
তুমি চিন্তা করো না, মুনমুনদি এক্ষুনি এসে যাবে, তুমি শুধু রেডি হয়ে থাকো, আর কি করবে সেটা ভেবে রাখো। ওই দেখো, মনে হচ্ছে মুনমুনদি আসছে। ঠিক সময় মতো এসে গেছি। অফিসার বাবু এখনো আসেনি, আমি একটু দাঁড়াই এখানে।
আরে মুনমুন, তুমি এখানে কেন? আমি তো সোহিনীকে বলেছিলাম কাউকে আসতে হবে না।
আজ আপনি না খেয়ে কেন এসেছেন? তাই আমি আপনার খাবারটা একটু নিয়ে এলাম।
আরে জঙ্গলটা একদমই সেফ নয়, এখানে চোর ডাকাতের উৎপাত রয়েছে। তাছাড়া কখন কি বিপদ হয়, মেয়েদের জন্য খুবই বিপজ্জনক। সন্ধ্যা হয়ে গেছে না।
এই যে সুন্দরী মেয়ে, কি নাম তোমার? এত সুন্দরী মেয়ে তো আমি আগে দেখিনি। চলো আমার সাথে, তোমাকে আমি বিয়ে করব। চলো বলছি।
না না না, কে তুমি, কে তুমি? তুমি ছেড়ে দাও আমাকে।
না, তোমাকে তো ছাড়া যাবে না সুন্দরী, চলো আমার সাথে।
তোর এত বড় সাহস, তুই আমার মুনমুনের দিকে হাত বাড়াস? আমি থাকতে তোকে আজ মেরেই ফেলবো।
ও মা গো, ও মা, ও মা গো, ও মা,
ছেড়ে দে দাদা ভাই, ছেড়ে দে, আমি তোর ভাই সোহন, আমাকে আর মারিস না। ছি সোহন ছি, তুই আমার ভাই হয়ে শেষে এমন কাণ্ড করলি একটা মেয়ের সাথে, ছি। তোর
আমাদের ক্ষমা করে দাও দাদা ভাই, আমরা ভুল করেছি। আমরা শুধু তোমার মনের কথা জানতে চেয়েছিলাম, আমাদের ক্ষমা করে দাও।
তোমরা যা করেছো সোহিনী, সোহন, সেটা খুবই লজ্জাজনক। এর জন্য আমি তোমাদের কখনোই ক্ষমা করব না। আমি কতটা নিচে নেমে গেলাম, আর সোহন তুই এই কাজটা কি করে করতে পারলি? আমরা শুধু তোর মনের কথা জানতে চেয়েছিলাম রে দাদা ভাই, আর তোর বিয়ে দিতে চেয়েছিলাম, আমাদের ক্ষমা করে দিস।
মুনমুনদি, আমাদের তুমি ক্ষমা করে দিও। আমরা তোমাকে আমাদের বাড়ির বৌমনি করতে চেয়েছিলাম, তাই এসব কাণ্ড করে ফেলেছি। তুমি কিছু মনে করো না প্লিজ। আমি সব বুঝতে পেরেছি সোহিনী, আমি কিছু মনে করিনি। তোমরা তোমার দাদা ভাইয়ের জন্য অনেক ভালোই চেয়ে এসব করেছো, কিন্তু আমি তো তার যোগ্য নই বলো।
আমাকে তুমি ক্ষমা করে দিও মুনমুন, আমার ভাই আর তার বউ যা কাণ্ড করলো তার জন্য আমি খুবই লজ্জিত।
ওদেরকে ক্ষমা করে দিন অফিসার বাবু। আসলে ওরা আমাকে খুব আপন ভেবে নিয়েছে, তাই ভেবেছে আমি হয়তো আপনার বাড়ির বউ হওয়ার যোগ্য, কিন্তু ওরা ভুলে গেছে আমি অনাথ। আমার মনে হয় একটা ভালো মেয়ে দেখে আপনার এবার বিয়ে করে নেওয়া উচিত। অনেক রাত হয়ে গেছে, চলুন এবার আমরা বাড়ি যাই।